আবারও সাফল্যের শীর্ষে মুর্শিদাবাদের বেলডাঙ্গা থানার ভাবতা আজিজিয়া হাই মাদ্রাসা। প্রকাশিত হলো এবছরের হাই মাদ্রাসা বোর্ডের ফলাফল। মেধা তালিকায় এবছরও জয় জয়কার মুর্শিদাবাদ জেলার ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান ভাবতা আজিজিয়া হাই মাদ্রাসার। অল্পের জন্য প্রথম হতে না পারলেও দ্বিতীয় স্থান ছিনিয়ে নিয়েছে এই মাদ্রাসারই ছাত্রী তামান্না সুলতানা। তার প্রাপ্ত নম্বর 775। অন্যদিকে আজিজিয়ার আরেক ছাত্রী হুমায়রা খাতুন অধিকার করেছে পঞ্চম স্থান, তার প্রাপ্য নম্বর 771। মাধ্যমিক বোর্ডের ফলাফলে মুর্শিদাবাদ জেলার ফল আশানুরূপ হয়নি। এবছর মাধ্যমিক মেধা তালিকায় 57 জনের নাম থাকলেও মুর্শিদাবাদ জেলার কোনো স্কুলের নাম নেই। স্বাভাবিকভাবেই কিছুটা হতাশ প্রকাশ করেছিলেন শিক্ষক, অভিভাবক থেকে শুরু করে শিক্ষানুরাগী ব্যক্তিবর্গ। সেই হতাশা অনেকটাই কাটিয়ে দিল মুর্শিদাবাদ জেলার হাই মাদ্রাসা বোর্ডের ফলাফল। মেধা তালিকার মোট 17 জনের মধ্যে মুর্শিদাবাদ জেলার রয়েছে পাঁচজন, তার মধ্যে দুজন ভাবতা আজিজিয়া হাই মাদ্রাসার। তবে তামান্না সুলতানার স্বপ্ন হলো ডাক্তার হওয়া।
আমি পড়াশোনার তেমন কোনো মানে ফিক্সড রুটিন ছিল না। আমার যখন ইচ্ছা হতো পড়তাম, আর যেদিনকে পড়া সেদিনকে সেটা কমপ্লিট করার চেষ্টা করতাম। আর কখনও ফাঁক পেলে যে বিষয়টা আমার মানে কমজোরি ছিল বা পিছিয়ে ছিল, সেই বিষয়টা আমি কভার করার চেষ্টা করতাম, বারবার রিভাইজ দিতাম, এরকমভাবে।
কোন সাবজেক্ট তোমার সবথেকে বেশি ভালো লাগে?
আমার ম্যাথ বেশি ভালো লাগে।
আগামীতে অন্যান্য ছাত্র ছাত্রীদের উদ্দেশ্যে কি বার্তা দিতে চাইছো?
আমি এটাই বার্তা দিয়ে যাবো যে বিশেষ করে আমাদের এখন টেক্সট বুক যেটা আছে সেটা বেশি বেশি করে খুঁটিয়ে খুঁটিয়ে পড়ার চেষ্টা করতে হবে, কারণ ওতেই সব রকমের কোশ্চেন থাকে। আর তাছাড়া তার পাশাপাশি একটা সহায়িকাও আমাদের দেখতে হবে। আর তাছাড়া সব রকমের কোশ্চেন সলভ করতে হবে, টেস্ট পেপার, তাছাড়া যে বইগুলো পাওয়া যায় বাজারে সেগুলো সলভ করার চেষ্টা করতে হবে। আর মোবাইল থেকে দূরে থাকতে হবে, বেশি বেশি করে নিজেকে কন্ট্রোল করতে হবে মোবাইল থেকে, আর পড়তে হবে।
তুমি দিনে কত ঘন্টা করে পড়তে?
আমার ফিক্স ছিল না, কিন্তু 6 থেকে 7 ঘন্টা হতো।
তোমার নাম?
আমার নাম তামান্না সুলতানা।
বাড়ি?
বাড়ি শিবনগর।
যে আপনি ইনচার্জ হওয়ার পর থেকে ভাবতা আজিজিয়ার যথেষ্ট মান সম্মান বৃদ্ধি পাচ্ছে বা ছেলে মেয়েদের ফলাফল ভালো হচ্ছে, এই নিয়ে আপনি কি বলবেন?
এখন আমার যে ছেলেমেয়েরা ফলাফল ভালো করছে, যারা বোর্ডে স্ট্যান্ড করছে, নিশ্চয়ই তারা ডিজার্ভ করে ভালো রেজাল্ট। তাদের তো অধ্যবসায় বা পরিশ্রম আছেই, সঙ্গে সঙ্গে স্কুলিংয়ের যে সিস্টেম, যে সমস্ত টিচিং স্টাফকে নিয়ে, নন টিচিংদের হেল্প নিয়ে যে স্কুল ব্যবস্থাপনা, সেটা সুন্দরভাবে চলছে। সার্বিক প্রয়াস আছে এখানে, শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে বিদ্যালয়ের সঙ্গে পরিচালনা সমিতি যারা আছে, যুক্ত আছেন, সবারই একটা যৌথ অবদান আছে। তাছাড়া বাড়তি একটা জায়গা আছে, সেটা হচ্ছে যে আমাদের আবাসিক বিভাগ, হস্টেল ব্যবস্থাপনা। এই বছরটা আমাদের তামান্না হয়তো হস্টেলে ছিল না, কিন্তু দেখা গেছে আসিফ গত বছর সে হস্টেলের স্টুডেন্ট, হুমায়রা সে 9 ক্লাসটা হস্টেল থেকে পড়াশোনা করেছে। সুতরাং এটা একটা বাড়তি আমাদের সুবিধা যে 24 ঘন্টা পরিচর্যার মধ্যে থাকছে।
ফলাফল ভালো হওয়ার এটাও একটা অন্যতম কারণ। নিশ্চয়ই এগুলো আশাব্যঞ্জক, আমাদেরকে আরও অনুপ্রাণিত করছে, আরও ভালো ভবিষ্যৎ বছরগুলোতে আরও সুন্দর, আরও ভালো রেজাল্ট হবে।
আগামীতে ছেলে মেয়েদের জন্য আপনারা কি বার্তা দিবেন?
আগামীর জন্য আমরা বলবো যে শুধুমাত্র এখন বিদ্যালয়ে যে বিষয়টা অবহেলিত হয় সেটা হচ্ছে কোয়ালিটি এডুকেশন, অর্থাৎ গুণমানের শিক্ষার খুব ঘাটতি এখন। আমরা সেইটাকে এনশিওর করতে চেষ্টা করছি এবং আমি ছাত্রছাত্রীদের জন্য বলবো যে সরকারি যে প্রকল্প ব্যবস্থাপনাগুলো আছে সেগুলোকে ব্যবহার করে গুণগত মানটাকে চেষ্টা করতে হবে ঠিক জায়গায় ধরে রাখার। আজকের দিনটা খুব কম্পিটিশন ওয়ার্ল্ড এবং একটা স্রোত চলছে যে কোয়ালিটিটা অবহেলিত হচ্ছে বিভিন্ন জায়গায়, কিন্তু আমি বলবো আমার ছাত্রছাত্রীদের জন্য যে আগে লেখাপড়া, তার মান, সেটাকে ধরে রাখতে হবে, সেটাকে ভালো করতে হবে, তবেই কিন্তু প্রতিযোগিতার বাজারে টিকে থাকতে পারা যাবে।
আপনার নাম স্যার?
আমি মিরাজ শেখ, টিচার ইনচার্জ, ভাবতা আজিজিয়া হাই মাদ্রাসা।
হ্যাঁ, আমরা খুব আনন্দিত আমার মেয়ে ভালো ফলাফলের জন্য। আমরা তবে আশা করেছিলাম যে 1 থেকে 10-এর মধ্যে হয়তো থাকবে, কিন্তু দ্বিতীয় র্যাঙ্ক করার জন্য আমরা খুব গর্বিত। আমার ছেলে মেয়ে, আমি সবাই গর্বিত। আমি আগামীতে আমার মেয়ের ইচ্ছা নিটে মানে গিয়ে ডাক্তারি পরীক্ষা, ডাক্তারি সে পড়বে।
আপনার ফ্যামিলিতে কে কে আছেন?
আমার ফ্যামিলিতে দুই মেয়ে, এক ছেলে। বড় মেয়ে সে বিএ পাস করে তার বিয়ে দিয়ে দিয়েছি। আর এটা ছোট মেয়ে, আর একটা ছোট ছেলে আছে, আমার স্বামী স্ত্রী।
আপনি একজন গার্জেন হিসাবে আগামীতে অন্যান্য ছেলেমেয়েদের উদ্দেশ্যে কি বার্তা দিবেন?
আমি গার্জেন হিসাবে সবাই যেন এইভাবে পড়াশোনা করুক, রেজাল্ট ভালো করুক সবাই, সেই হিসাবে আমি তাদের বার্তা দিতে চাই। আমার ছেলে, এক ছেলে, দুই মেয়ে। তা আমি যথেষ্ট তাদের লেখাপড়ার পর আমি যথেষ্ট মানে সহযোগিতা করেছি। আমার একটা প্লাস্টিকের ব্যবসা আছে, এতে একটু কষ্টের মধ্যেই পড়াই। তা আগামীতে ধরেন আমার মেয়ে ডাক্তার লাইনে পড়ার জন্য ধরেন তৈরি হয়ে আছে। তা কোনো সরকার যদি এই ব্যাপারে একটু হেল্প করতো, তাহলে আমার একটু উপকার হতো।
আপনি কেমন হেল্প চাইছেন?
এবার সব মানে আর্থিক দিক দিয়ে হেল্প, আর্থিক দিক দিয়ে হেল্প যদি করতো সরকার।
আপনার নাম?
আমার নাম আব্দুল হাসিম শেখ।